ये जिक्र मीम, ये शबी, ये बुराक बेसरूर, तेरी खुदी का निगहबान नहीं तो कुछ भी नहीं। তোর দেহটাই মিমের জিকির, এই রহস্য এখানে। এই দেহই মেরাজে যাইবার বোরা, বেসরুর সমস্ত রহস্য তোর দেহের মধ্যে। তেরি খুদি কা নিগেবান नहीं তো কুছ ভি नहीं। তোর নিজের মধ্যে যদি আল্লাহ কোথায় থাকে এই গবেষণা ধ্যান না কর, বাহিরে কিচ্ছু পাবি না। যাই না রাখিস, মুরগির ডিম অমলেট করেও খাবি, আবার বাচ্চা চায় ওই ডিমের মধ্যেই বাচ্চা পাবি। ডিমের বাহিরে বাচ্চা নাই, এই দেহর বাহিরে কিছু নাই। মহানবী জীবনেও একটি কথা নিজের থেকে বলেন না, আমি আল্লাহ যা বলাইছি তাই বলছে। তা আল্লাহ তুমি যদি সব কথা বলো, মহানবী যদি একটি কথাও না কয়, তাইলে ভালো মন্দ তো তোমার গানে চাপে। কি করছে বেটা? অমা ইয়ানতিকু আনিল হাওয়া, কোরআন সূরা নাজম। মহানবী, আমার বইটি খুব সুন্দর লাগে যে মহানবী জীবনে একটি কথা নিজের থেকে বলেন নাই, যা আল্লাহ বলাইছে তাই বলছে। তো উনি যদি সব কথা আল্লাহই বলিয়া থাকেন, তাইলে ওনার দোষটা কি আমারে কও? রাইট অ্যান্ড রংই তো নাই, ভালো মন্দই তো তারে দেওয়া যায় না। তাই মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন, মাইনে নে হামু ভূত গুফতান আল হক দর সুরত মনসুর, মনসুর নবুদা বারাদার বারামা। না না, আমি আল্লাহই বলেছি আনাল হক, মনসুর হাল্লাজের চেহারায় সুরতে। মনসুর না বুদা, সেটা মনসুর কয় নাই, বারাদার বারামা, আমি সর্বশক্তিমান বলেছি। তোমার আমাইতা ইসলামাইতা ওলা কিন্নাল্লাহ হারামা। এ আমার হাবিব মোহাম্মদ, আপনি যে বদরের যুদ্ধে কঙ্কর ছুঁড়ে মারছেন, ওটা আপনি মারেন নাই, ওটা আমি আল্লাহ মেরেছি। ওটা আপনার হাত না, ওটা আমার হাত। আমরা প্রশ্ন করা পাই না সাইফুল, আল্লাহ তুমি আবার কঙ্কর ছুঁড়ে মারো কেমন, তোমার আবার হাত হয় কেমন? এখানেই প্রমাণ হয় যে মানুষের মধ্যে আল্লাহ। তাই মানুষ ছাড়া আল্লাহ পাইবা না, মানুষ ছাড়া শয়তানও পাইবা না।
মানুষের মধ্যে যেরকম আল্লাহ, ঠিক সেরকম শয়তানও মানুষের মধ্যে। তাই আল্লামা ইকবাল বলছেন, ये जिक्र मीम ये शबी ये बुराक बेसरूर, तेरी खुदी का निगहबान नहीं तो कुछ भी नहीं। তোর দেহটাই মিমের জিকির, এই রহস্য এখানে। এই দেহই মেরাজে যাইবার বোরা, বেসরুর সমস্ত রহস্য তোর দেহের মধ্যে। তেরি খুদি কা নিগেবান नहीं তো কুছ ভি नहीं। তোর নিজের মধ্যে যদি আল্লাহ কোথায় থাকে এই গবেষণা ধ্যান না করো, বাহিরে কিচ্ছু পাবি না। যাই না রাখিস, মুরগির ডিম অমলেট করেও খাবি, আবার বাচ্চা চায় ওই ডিমের মধ্যেই বাচ্চা পাবি। ডিমের বাহিরে বাচ্চা নাই, এই দেহর বাহিরে কিছু নাই। তাই আল্লামা ইকবাল বলছেন, তেরি খুদি কা সির নেহা লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি তোর খুদি আমি, সিরের রহস্য, নেহা পর্দা, তোর আমির মধ্যে যে পর্দার মধ্যে আল্লাহ লুকিয়ে রয়েছে, সে কে লুকিয়ে রয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লুকিয়ে রয়েছে। তুই এটা খুঁজ। সুতরাং বাহিরে পাওয়া যায় না। বারবার বলি, গুরু তোমার সিদরাতুল মুনতাহা পর্যন্ত। কোন গুরুই কামালিয়াত আইসক্রিম না। আব্বা আমি একটু কামেলিয়াত চাই, আমিও এগুলো আইসক্রিমের মধ্যে লাইটা চারটে চারটে কামেল হয়ে যায়, এত সোজা না। কামেল তোমাকে হতে হবে, গুরু তোমাকে পথ দেখাবে। সিদরাতুল মুনতাহা পর্যন্ত গুরুর সীমানা নাই। লামোকামে গুরু থাকে না, লামোকামে তুমি, লামোকামে দুই নাই, তৌহিদে দুই নাই, লাহুতে দুই নাই, দুইয়ের মধ্যে এক নাই। এই তৌহিদে লামুকামে প্রবেশ করার পর মনসুর হাল্লাজ বলে ফেললেন, আনাল হক, I am the truth, আমি খোদা, দুই তো নাই। এই লামুকামে ঢুইকাই জুনায়েদ বাগদাদি বলে ফেললেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিছু নাই। এই লামুকামে প্রবেশ করে বায়েজিদ মুস্তামি বলে ফেললেন, আনা সুবহানি মা জামুশানি, আমি সুবহানি, সব শান আমার। এই লামুকামে প্রবেশ করে খাজা গরিব নওয়াজ বলে ফেললেন, মানম ইয়ারাম কান্দার নূরে হক ফানি সুদাম মাতলায় আনওয়ার জাত সুবহানি সুদাম। আমার সেই রহস্য বের হচ্ছে, রহস্যের ভাণ্ডই আমি। খাজা উসমান হারুনি খাজা বাবার পীর বলে ফেললেন, জুমলা ফানা গাস্তে বতু হে চুনা মুন্দা খাহে কে আনাল্লাহে বকু খাহে কে হুয়াল্লাহ। যখন তুমি সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা হয়ে যেতে পেরেছ, তখন ইচ্ছা হয় বলো তুমি আল্লাহ অথবা সে আল্লাহ, একই কথা। যখন বাশারে হাফি জন্নুন মেসিলা মোকামে গেলেন, দুজনই একই কথা বলছেন, আলাহু হুয়ালানা, আমি তিনি, তিনি আমি। হযরত শারফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপথি বলে ফেললেন, বাসাকেলে শায়েকে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী না, ওটাই আল্লাহ। সাইজি বাউল সম্রাট লালন সাইজি বলছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা হন, ইহার কোরআনে কন লালনে কন না। কোথার থেকে পাইল? ওহাবিরা অনুবাদ অন্যরকম করে ফেলায়। ওয়াইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া এবং ইউরিদুনা এরাদুন ইচ্ছা করলো, আইয়ুফারিকু ফারকুন ভাগ করা, যারা মনে মনে ইচ্ছা করলো ভাগ করিতে, বাইন বিটুইন মধ্যে দুইজনের মধ্যে, বাইন আল্লাহি আল্লাহর মধ্যে, ওয়া রাসূলিহি, যারা মনে মনে ইচ্ছা করলো আল্লাহ আলাদা রসুল আলাদা, উলাইকা হুমুল কাফেরুনা, বলে দাও তারা কাফের। কিরকম কাফের? হাক্কা 100%। আর রোজা নামাজ হজ যাকাতের প্রয়োজন না। এটা নমাজ, নমাজের ক খ গ। আসামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম। সেজদায় গিয়ে একবার সুবহান রাব্বিল আ'লা। এই আল্লাহর আজিমকে আল্লাহ পাওয়া যায়? তাহলে এই দুনিয়া লাখ লাখ কোটি গাউস কুতুব আবদাল আরিফরা সাধনা করতো না। এটা ক খ গ, এটা আল্লাহর আজিম ক খ গ। হায় হায় উঠে বহে দেহে, হায় হায় নামাজ, এটা নামাজ কোরআনে একবারও পাঁচ ওয়াক্ত নামাজের উল্লেখ কোরআনে একবারও নাই। কি আছে? দায়মি সালাতের কথা আছে সূরা মায়েদের 23 নম্বর আয়াতে।
দায়মি মানে 24 ঘন্টা নামাজ। এইটাতেই গুরু ধইরা রামকামে প্রবেশ করতে হয়। তাই আমরা এটা তো 1300-1400 বছর আগে আমরা দেখি তো আরো আগে কোনো মুনি ঋষি বলছে কিনা, 6000 বছর আগে জমদগ্নি মুনি বলতেছেন সোহম সোহমি, আমি তিনি, তিনি আমি। 6000 বছর আগে ভৃগুমুনি বলতেছেন মদং ব্রহ্মা ব্রহ্মা মদং, আমি ব্রহ্মা ব্রহ্মাই আমি। দুর্বাসা মুনি এবং দধিচি মুনি একই কথা বলছেন, মদং নারায়ণম নারায়ণম মদং, আমি নারায়ণ নারায়ণী আমি। শ্রী শ্রী চৈতন্যদেব বলে ফেললেন তুই মই মই তুই। লক্ষ লক্ষ ওলি গাউস কুতুব আবদাল আরিফ মুনি ঋষি সিং সবাই এক কথা কয়, মোল্লা তুই নমাজে খারামু কেমনে, নিয়ত বান্ধ কেউ তাই পাঁচ রকম কর, নাবির নিচে হাত বাঁধলে আচ্ছা না না না, আরেকজন কয় নাবির উপরে, নাবির সমানে, আরেকজন কয় একটু নাবির উপরে, আরেকজন কয় বুকে, আরেকজন কয় হাতি বান্ধব লাগবে না। একটা নমাজের পাঁচ রকম করস তোরা, তখন থেকে কি শিখো? তাই তখন থেকে আমার সাধারণ মানুষের ঠিক কইনি ঠিক।